ও, ভিডিও চালু করে ফেলছেন। দেখুন, আমি যে মোবাইল ফোনটি ব্যবহার করছিলাম এটা কিন্তু আমাদের এই বর্তমান যুগে সকলের হাতে এবং পকেটে রয়েছে। এই মোবাইল ফোন ব্যবহারের কারণে রিসেন্ট কিছু গবেষণাতে দেখা গেছে যে মানুষের ভেতরে প্রচুর পরিমাণে ঘুমের ঘাটতি দেখা দিচ্ছে। বিছানার ভেতরে শুয়ে নিজেদেরকে ক্লান্ত করার জন্য ঘন্টার পর ঘন্টা মোবাইল ফোন স্ক্রোল করছি এবং এই স্ক্রিন ঘষতে ঘষতে কিন্তু আমাদের জীবনের একটা মূল্যবান সময় ঘষে ধ্বংস হয়ে যাচ্ছে। আজকে আমি দুই থেকে তিনটি বিষয় আপনাদের সামনে তুলে ধরব, যেগুলো আপনি আপনার মোবাইল ফোনের ভিতরে অ্যাপ্লাই করলে আপনার এই ঘুমের সমস্যা থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন। প্রথমে আসুন আমরা একটু জেনে নিই যে কি কারণে আমাদের এই মোবাইল ফোনটা ঘুমের ক্ষতি করছে। মোবাইল ফোনের ভেতরে যে একটা নীল রশ্মি থাকে, এই নীল আলোটা আমাদের চোখের ভেতরে পেছনের যেই পর্দা রেটিনা, এই রেটিনাকে যখন আঘাত করে তখন আমাদের ঘুম তৈরিকারী যে রস ব্রেনের থেকে আসে, এই মেলাটোনিন নামক রসটি ধ্বংস হয়ে যায়। এবং এই ধ্বংস হওয়ার কারণে কিন্তু আমরা অনেক সময় দেখা যায় বিছানাতে শুয়ে আছি, আমাদের সারাদিনের অনেক পরিশ্রম গেছে, কিন্তু তারপরও ঘুম আসছে না, আমরা আধা ঘন্টা চেষ্টা করছি, আবার দুই ঘন্টা ফোন চালাচ্ছি, এভাবে কিন্তু রাত দুইটা তিনটা চারটা ফজরের সময় হয়ে যাচ্ছে। তো যদি আমরা এই জাতীয় ঝামেলার ভেতরে না পড়তে চাই তাহলে মোবাইল ফোনের তিনটা দিক নিয়ে আমাদের খেয়াল রাখতে হবে। এর ভেতরে প্রথম দিকটি হচ্ছে আমাদের মোবাইল ফোনের যে ব্লু লাইট ফিল্টার অপশন আছে, অর্থাৎ আই কমফোর্ট মুড বা রিডিং মুড, এটা যদি আমরা মাগরিবের পর থেকে আমাদের মোবাইল ফোনে চালু রাখি সেক্ষেত্রে কিন্তু এই নীল আলোক রশ্মির মাধ্যমে আমাদের যে ঘুম তৈরিকারী হরমোন ধ্বংস করে ফেলছে, এই জিনিসটা থেকে আমরা মুক্ত পাব। কিন্তু শুধু এই একটা স্টেপ কিন্তু আপনার পুরো ঘুমের প্যাটার্নটাকে নিয়ন্ত্রণ করার জন্য যথেষ্ট নয়। সেকেন্ড যে বিষয়টি আমরা খেয়াল রাখবো সেটা হচ্ছে আমাদের মোবাইল ফোনের ব্রাইটনেস। আমরা আমাদের মোবাইলে আলোর তীব্রতাকে যতটা নিচের দিকে এবং কম করে রাখতে পারবো, এটা কিন্তু আমাদের জন্য তত বেনিফিশিয়ারি হবে আমাদের ঘুমটাকে দ্রুত নিয়ে আসার জন্য। এবং এই আলোর পরিমাণ যত বৃদ্ধি পাবে আমাদের মস্তিষ্ক কিন্তু তখন একটা ভুল ধারণার ভেতরে থাকে, সে মনে করে এখনো হয়তো বাইরে সূর্য উঠে আছে, যেহেতু আমাদের চোখের ভেতরে এত পরিমাণে সাদা আলোক রশ্মি ঢুকছে। তো যার কারণে আমাদের ব্রেনও কিন্তু তখন ঘুমাতে চায় না এবং যে সার্কেডিয়ান রিদম আছে, যেটা আমাদের মস্তিষ্কের ভেতরে একটা অদৃশ্য ঘড়ি, যেই ঘড়ির মাধ্যমে আমাদের শরীর ঘুমাতে যায়, ঘুম থেকে ওঠে এবং সময়ের একটা ধারণা রাখে, এই জিনিসটি কিন্তু তখন নষ্ট হয়ে উল্টাপাল্টা হয়ে যাবে। এবং তৃতীয় যে বিষয়টি সেটা হচ্ছে আপনি কতক্ষণ মোবাইল ফোনটি ব্যবহার করছেন এই জিনিসটিকে লিমিটেশন করা।
ভালো হয় যদি মাগরিবের পরে আর মোবাইল ফোন ইউজ না করেন, আর যদি সেটা আপনার নিতান্ত করতেই হয় তাহলে চেষ্টা করবেন অন্তত পক্ষে ঘুমানোর এক ঘন্টা আগে মোবাইল ফোন ব্যবহার করা থেকে বিরত থাকা এবং এই মোবাইল ফোনটাকে যেখানে আপনি ঘুমান সেখানে ব্যবহার না করা। অর্থাৎ আপনি খাটে যদি ঘুমান তাহলে চেষ্টা করবেন মোবাইল ফোনটাকে খাবার টেবিলে বসে ব্যবহার করতে বা সোফাতে ব্যবহার করতে বা মেঝেতে বসে ব্যবহার করতে, কিন্তু কখনোই যে স্থানে আপনি ঘুমাবেন সেখানেই মোবাইল ফোন চালাতে চালাতে সেটাকে লক করে মাথার কাছে রেখে আরেক দিক ফিরে আপনি চোখ বন্ধ করবেন আর ঘুমের দোয়া পড়ার সঙ্গে সঙ্গে আপনার ঘুম এসে যাবে, এটা কিন্তু একটা ভ্রান্ত ধারণা। তো তাহলে আজকের ভিডিও থেকে আমরা জানলাম ব্লু লাইট ফিল্টার, ব্রাইটনেস কমিয়ে রাখা এবং কম সময় ব্যবহার করা, এই তিনটা পদ্ধতি ব্যবহার করে কিভাবে আমরা আমাদের ঘুমের ঘাটতিকে মোকাবেলা করতে পারি এবং একই সঙ্গে আমাদের মোবাইল ফোন চালানোকেও একটা সীমারেখার ভেতরে কন্টিনিউ করে নিতে পারি। আল্লাহ হাফেজ।